আর কি বলবো তোমাদেরকে, একটা ভালো খবর আছে, যেটা হচ্ছে কি একটা খুব ভালো খবর আছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। আর আজকে ঘুম থেকে উঠেছি জানো তো অনেকটা দেরি করে, অনেকটা দেরিতে মানে প্রায় 7:45টার মতো। তো তারপর উঠে পড়ে রুটি আরে করলাম। অন্য একদিন মাই রুটিটা করে দেয়, কিন্তু যেহেতু আজকে লক্ষ্মীবার মানে বৃহস্পতিবার আজকে, সেই জন্য মাকে যে সকালে ঘুম থেকে উঠে পুজো করতে হয়েছে, রুটিটা করে জানো তো টাইম পাইনি, নাহলে মা করে দেয় আমি কোথাও গেলে। তো যাই হোক, আমি রুটি করে বাবুকে মানে রুটি ভিজিয়ে আমি মোটামুটি ব্রেকফাস্টও করে নিয়েছি। আর এখন বাজে 9টার মতো। আজকে কিন্তু আমি বিভানকে এখনো পর্যন্ত ওঠাইনি, কারণ কালকে রাতে কিন্তু আমরা অনেকটা দেরি করে বাড়ি ফিরেছিলাম। তখন প্রায় মনে হয় 11:30 12টার মতো বাজে। আর এসেই তো আর ঘুমাইনি মনে করো। তারপর দিদি ভাইরা বাড়ি গেল, মানে দাঁড়িয়েছিলাম একটু গল্প করলাম, মানে ঘুমোতে ঘুমোতে প্রায় ধরো ওই 1টা বেজেই গেছে। এবার কি বলতো, আমরা শুয়েছি 1টার সময়, তোমাদের দাদাভাই বাবু তো ঘুমিয়ে গেল, কিন্তু আমার এডিটটা বাকি ছিল। আমার এডিট করতে করতে প্রায় কালকে 3টে একদম, মানে আর ভালো লাগছিল না, তাকাতে পারছিলাম না পুরো। কিন্তু এডিট তো করতেই হবে, ভিডিও তো তোমাদেরকে দিতে হবে, কারণ তোমরা আমাদেরকে অনেক ভালোবাসা দাও, আর আমি চাই তোমরা আমাদেরকে আরো অনেক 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 ভালোবাসা দাও, যাতে আমি আরো এগিয়ে যেতে পারি, কারণ তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার। তোমরা ছাড়া আমি কিছুই না। তো এতজন যে সাবস্ক্রাইব হয়েছে, তো সেগুলো সবই তোমাদের ভালোবাসাই। এখনো পর্যন্ত কিচ্ছু কাজ করিনি, বিশ্বাস করবে না। আর একটু মানে ঘোর ঘোর লাগছে, মানে ভোজ বাড়ির ভালো লাগছে না। তো এখনো পর্যন্ত ওই যে কালকে ভিজে জামা প্যান্ট গুলো ছাদে দিয়েছি, ওগুলো রোদে দিতে হবে। আর যে শাড়িটা পরে গেছিলাম না, ওটা 2-3 বার পরা হয়ে গেছে জানো তো, কাচা হয়নি। তো আজকে ভেবেছি একবার কেচেই দেবো, মানে জল কাচ করে একটু মেলে টেলে দেবো। তো অনেক কাজ বাকি আছে, ঝাড় দেওয়া, ঘর মুছো, বাবুকে খাওয়ানো, প্রচুর কাজ বাকি আছে। এখনো কিচ্ছু কাজ করে উঠিনি, দেখি কিরকম ভাবে কি করব, তো সবই তো তোমাদেরকে শেয়ার করছি। মাত্র খাবার খাওয়ানো হয়ে গেল, তো চলো এবার ওপর থেকে জামা প্যান্টগুলো তুলে নিয়ে আসি। তো এই যে ওপরে জামা প্যান্টগুলো রাখা আছে, এগুলো তুলে এখন সমস্ত কিছু রোদে মেলে দেবো। এই যে সবকিছু তুলে নিয়ে চলে এলাম। আর রোদ দিয়ে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ কতখানি রোদ দিয়েছে। এবার এগুলো সব এক এক করে মেলে দেবো। যা রোদ দিয়েছে একটু পরে মনে হয় তুলে নিতে হবে। তো এবার আমি আজকে বিছানাটা ঝেড়ে নেবো। বিছানাটা অলরেডি আমার পরিষ্কার করা আছে, কালকে বিকেলে করেছি, আর আজকে জাস্ট একটু ঝেড়ে নেবো। আর কি বলবো তোমাদেরকে, একটা ভালো খবর আছে, যেটা হচ্ছে কি একটা খুব ভালো খবর আছে। আর ভালো খবরটা এটাই যে পিঁপড়েগুলো আসা বন্ধ হয়ে গেছে, মানে রীতিমতো আমি বেঁচে গেছি। নাহলে কিছুদিন ধরে পিঁপড়ের যা উপদ্রব ছিল, মানে সব জায়গাতে পিঁপড়ে লেগে যাচ্ছিলো। যাই হোক, ওই যে লক্ষ্মণ রেখাটা দেওয়ার কারণে কিন্তু আর পিঁপড়ে লাগছে না। তো চলো চটপট করে না আমি বিছানাটা ঝেড়ে নিই। তো কালকে ঝেড়েছি, আজকে নোংরা নেই, কিন্তু ওই যে এলোমেলো হয়ে গেছে। এখন আবার আরেকটা কোথায় দেখছো, এরপর আরেকটা নেই। দেখি এগুলো কোথায়। এই যে, এই দেখো, এই যে জামাটার মধ্যে পেলাম। আসলে এগুলো আমারই রাখার ভুল। এই আসলে এর না উপরের যে খাপটা দেখো, ওটা আমি ভেঙে ফেলেছি, সেই জন্য না এটা খুব প্রবলেম হয় নিয়ে যাওয়া নিয়ে আসা করতে। এটা এখন থাক এখানে। যতই কাজ করি না কেন কাজের শেষ নেই, জানো তো। এত গরম, পুরো ঘেমে যাচ্ছি একটুতে। কবে থেকে বলছে বৃষ্টি পড়বো বৃষ্টি পড়বো, কবে থেকে বলছে বৃষ্টি পড়বো, এখনো বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হওয়ার কথা ছিল জানো তো বৃহস্পতিবার থেকে, কই হলো? আজ তো বৃহস্পতিবার। এবার বালিশগুলো গোছাবো, ব্যাস তাহলে সব কাজ হয়ে যাবে। ফাইনালি বিছানা ঝাড়া, মাদুর পাতা সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সেমনি কিছু কাচাকুচি নেই, শুধু কালকে যেগুলো পরে গেছিলাম ওগুলো ভাবছি একটু জল কাজ করে মেলবো, কিন্তু এখন মেলবো না, এখন প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, মেলবো একটু পরে, মেলবো একটু পরে। তো হাওয়া দিচ্ছে ভালো, কিন্তু কোনো কাজের নয়। তো এবার চটাপট ড্রেস চেঞ্জ করে নিই, মানে বাসি কাপড়টা ছেড়ে নিই, তারপরে যাবো রান্নাঘরে রান্না করার জন্য। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখি মা কিন্তু ভাত আর ডালটা চাপিয়ে দিয়েছে, যেহেতু বিউলির ডাল না অনেকক্ষণ সেদ্ধ হতে টাইম লাগে। আর এখানে দেখো মা পোস্ত ভিজিয়েও রেখেছে। যে বল
কি কি হবে বলে দাও।
এই কচু গেলাতে আর ইয়া কুমড়ো নাই তো।
কচু কুমড়ো।
তোমার বাবাকে আমি ঝিঙাইতে বললাম, বলে কি পাক না ঢুকিছে না ঢুকেনি কে জানি, বলে কুচি কিনে আমার শরীরটা ভালো নেই, যাবো না। আমি তাহলে না যাও তো ডাঁটা কাঁদিতে পোস্ত হোক আর কচুর তরকারি আমি কই আনি না।
হ্যাঁ, পোস্ত আজকে আবার।
পোস্তটা রেখে দিলে যাই না তো দু তরকারি গ্যাস বেরোবে।
তো এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি শাকটা ভালোভাবে কেটে ধুয়ে মানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। শাকটা মা আগেই মানে তুলে নিয়েছিল, এটা আমার মাঠেরই শাক, তো ওটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। ততক্ষণ আমার সবজিগুলো কাটা মোটামুটি হয়ে গেছে। তো তারপর দেখলাম শাকটা একটু চেপে দেখলাম যে না, শাকটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, কিছুক্ষণ টাইম লাগবে সেদ্ধ হতে।
দেখো তুমি কতগুলো করবে সেমনি দাও।
তা আমি আবার এটাকে ভালোভাবে করে হবে না, সবার দুটো করে করে করো।
ঢাকা দিয়ে দিলাম যে না একটু সেদ্ধ হোক।
না না, দুটো করেই করো সবাই।
আর এইদিকে দেখো আমার কচু কুমড়োটা কিন্তু টোটালি রান্না করা এই কাটা হয়ে গেছে। কিছু ভেন্ডি ঘরে রাখা ছিল, ওগুলো ওর সঙ্গেই দিয়ে দিলাম। আর এদিকে ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল। মটর ডালটা আমি একটু গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম, কারণ কালকে রাতে জানো তো মানে কোনো প্ল্যান ছিল না যে আজকে ঘুগনি হবে, সেই জন্য আজকে সকালে তাড়াতাড়ি করে তো ভিজবে না, তাই জলটাই একটু গরম করে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখা আছে, দেখি কতদূর কী হয়। তারপরে তো আমার বিউলির ডালটা হয়ে গেল। বিউলির ডালটাকে কিন্তু এবার আমি নামিয়ে নেবো। তারপর দিয়ে দেবো এর মধ্যে কচু কুমড়োটা সেদ্ধ করার জন্য। কচু তো এমনি সেদ্ধ হবে না, তো ওটাকে কিন্তু আমার প্রেশারের মধ্যে দিতে হবে, যার কারণে আমি কুমড়োগুলো একটু বড় বড় কেটেছি যাতে দুটো মানে অ্যাডজাস্ট করে মানে ঠিকঠাক হয়ে যায়, পুরো গলে না যায়। আর এই যে দেখো কচু কুমড়োটা কিন্তু আমি ধুয়ে ফ্রেশভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এটা যেহেতু একবেলা হবে, মানে রাতে তো কেউ কচু টচু খাবে না, সেই জন্য আর বেশি করিনি, অল্প একটুই করেছিলাম। তো চলো এবার রান্নাটা চটজলদি করে করে নিই। কচুটা তো ওই সাইডে বসিয়ে দিয়েছি। তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরে আর ইয়ে কী বলে এটাকে, তেজপাতা। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ, কারণ হলুদটা কাঁচা গচা গন্ধ উঠবে তেলে না দিলে, সেই জন্য তেলের মধ্যে হলুদ দিয়ে ডালটাকে আমি ভালোভাবে সাত নিলাম। আর ডালও দেখো অল্প একটু করেছি, কারণ হচ্ছে ওই যে রাতে কিন্তু বিউলির ডাল ফাল কেউ কিচ্ছু খাবে না, শুধু একবেলার জন্য। আর এদিকে দেখো শাকটা নামিয়ে কিন্তু আমি ভালোভাবে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। তারপর মা বললো যে একটুখানি বড়া করা, আমরা পুঁই শাক নিয়ে আসো। তো মা এটা মাসিদের বাড়ি থেকে পুঁই শাক নিয়ে এলো। পুঁই শাকগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আমাদের পাশে যদিও মাসির বাড়িটা। তো এখন ভাবছিলাম যে পুঁই শাকের বড়া বানাবো। তারপরে এখানে কচুর জন্য ভাজা মশলা রেডি করে নিয়েছিলাম, যেটাতে দিয়েছিলাম কি বলে জিরে, শুকনো লঙ্কা, সর্ষে আর ওটাকে কি বলে যেন ধনে। তো ওটাকে ভালোভাবে ভেজে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম। তারপরে আজকে তো যেহেতু বৃহস্পতিবার, তাই শাকে আর রসুন দিইনি জানো তো, শাকটা একটু লঙ্কা দিয়েই ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে এদিকে দেখো বেসনের মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরে, লবণ, হলুদ, যেগুলো তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখানো হয়নি। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা তোমার পুঁই শাকের পাতাগুলো। ডাঁটাগুলো দিইনি, ডাঁটাগুলো তো সেদ্ধ হবে না, পুঁই শাকের পাতাটি দিয়ে বড়া বানাচ্ছিলাম। আর এই যে দেখো আমি বসিয়ে দিয়েছি ঘুগনিটা। ঘুগনিটা আমি বানাবো না, সমস্ত রেডি করে দিয়েছি, কিন্তু আমার রান্না করাটা হবে না, কারণ বাবুকে খাওয়াবার আছে।
তো ফাইনালি রান্না টান্না করে চলে এলাম। আর দেখো যতবারই যাই না আমি এইটাকে না লাগাতেই ভুলে যাই। তো রান্না টান্না করা তো হয়ে গেল, সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে চলে এসেছি, ঘর মুছে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে দিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে জানো তো। আর তোমাদের এখন স্ট্যান্ডটা নেই বলে তোমাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, এবার যাবো বিভানকে স্নান করাবার জন্য, আর তারপর আমি স্নান করব। তো খাওয়ার টাইমে তোমাদের সঙ্গে চলো দেখা করছি। আর আজকে জানো তো বৃহস্পতিবার, সেমনি আজকে সবই তো নিরামিষ রান্না হয়েছে, তো আজকে প্লেন মেনু হয়েছে। তোমাদেরকে খাবার টাইমে সবই দেখাবো কি কি রান্না করলাম না করলাম। তো চলো দেখা হচ্ছে একটু পরে খাবার টাইমে। তো স্নান টান করা হয়ে গেল, এই মাত্র যা স্নান করে এলাম, বাবাকে স্নান করে তো নিচে দিয়ে চলে এসেছিলাম। আর এসে পরে এই যে জামা প্যান্টগুলো আমি তুলে নিয়েছি অনেকক্ষণ আগে, এখন নয়, মানে চান করতে যাওয়ার আগে আমি জামা প্যান্টগুলো তুলে নিয়েছি। আজকে কাচাকুচি করিনি, যেগুলো রাখা ছিল সেগুলো আমি রেখে দিয়েছি। কাল ভেবেছি ঠিক করেছি আমি কেচে নেবো। আজকে শুধুমাত্র কেচেছি, কালকে যেটা পরে গেছিলাম ওই শাড়িটা, সায়া ব্লাউজটা কেচে নিয়েছি। আর কি বলে ওগুলো এখন মেলবো না, ওখান একটু পরে মেলবো, কারণ রোদের মধ্যে না মিলবো না। আর চলো এবার নিচে যাই, নিচে গিয়ে চলো বিভানকে খেতে বসাই। এখন 12:45টার মতো বাজে, খুব একটা বেলা হয়নি, তো চলো। কেন কথা কেন বলা বলে হচ্ছে না? তাহলে তুমি দিদি ভাইকে খেলনা দাওনি? চালাকি। তাহলে দিয়েছে তো। আরে দাদাই ডাকছে, কি বলছে দাদাই? বন্ধু বানাইছে, দেখো ভালোই বানিয়েছে বলো, ভালোই। কেমন করে শুট করে দেখি, কেমন করে শুট করে। চলো এবার বিভান খেতে বসবে, তাই তো? ফুচিও খেতে বসবে, বিভানও খেতে বসবে।
আমি ওই নিচে খেতে দেবো।
হ্যাঁ নিচেই তো খাবার খেতে হয়, বিছানার মধ্যে তো খাবার খেতে নেই। না বিছানায় খাবার খেতে নেই, বড় হয়ে গেছে না এখন, সবাই নিচে খাবার খাবে।
খেলে পিঁপড়ে যাবে বাবা।
হ্যাঁ ঠিক, বাবার পিছনে পিঁপড়ে লেগে যাবে। চলো বিভানকে এবার খাইয়ে নি।
দেন আমি চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুরকে একটু নমো করে নিলাম, একটু জপ করে নিলাম। তো চলো এবার বিমান।
তো এই যে এদেরকে এখন খাবার খেতেছি, এই যে খাবার খাচ্ছে এখন এরা, তাই তো? ফুচিকে ডাল দেয়নি যে রে, তো ও কচু দিয়ে খাচ্ছে এখন।
আমি কোথা দিয়ে খাচ্ছি?
আর তুমি কি দিয়ে খাবে ফার্স্টে? বড়া। আচ্ছা তোমাদেরকে একবার মেনুটা শেয়ার করে। তো এই যে দেখো, এটা হচ্ছে কচু কুমড়োর তরকারি, বিউলির ডাল, শাক ভাজা, বড়া। এখনো ঘুগনিটা তৈরি হয়নি, ঘুগনিটা একটু মা বানাচ্ছে। ঘুগনিটা মশলা টশলা সব রেডি করা আছে, ঘুগনিটা মা তৈরি করে নেবে। হ্যাঁ এটা ওইটা রাইস, ওইটা হচ্ছে লেবু, লেবু দিয়েছে, একটু লেবু দিয়েছি, লেবু দিয়ে একটু খাক, ওকে খাওয়াই। হ্যালো এভরিওয়ান, তো জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। এখন বাজে তোমার ওই প্রায় 5:30টার মতো। তো সুজিটা এখানে বসিয়েছি, সুজিটা এখনো তৈরি হয়নি। আর এই যে হচ্ছে সুজি, দেখো সুজিটা মোটামুটি অলমোস্ট হয়ে গেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। আর আজকে জল ভরার কিছু ছিল না, কারণ মা সমস্ত জল ভরে নিয়েছে, আর একটা বোতল ছিল ওটা আমি ভরলাম। বাবু তো এখনো ঘুমাচ্ছে, একটু পরে উঠিয়ে দেবো।
তো এই যে দেখতে পাচ্ছ সুজিটা আমার মোটামুটি হয়ে গেছে। এবার এটা বন্ধ করে ঠান্ডা করে নেবো। এই যে বন্ধ করে দিলাম।
তো চলো সুজিটাকে ফার্স্টে ঠান্ডা করে নিই। তো এই যে সুজিটা এখন এই ঘরে নিয়ে যাব। এই ঘরে তোমাদের দাদা ভাইরা সবাই ঘুমাচ্ছে এখন। তো আমি ঠান্ডা করবো। এই যে, আর ওখানে বাবু, তোমার দাদা ভাই সবাই এখন ঘুমাচ্ছে। তো এটা ঠান্ডা হতে থাক, তারপরে না হয় ওদেরকে আমি উঠিয়ে নেবো। বিভান উঠে বলো, ওইলে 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 বাবালে আমার কিউটি পাই গো, উঠে বলো। দেখি এবার আমরা কোথায় যাব? মুখ ধুতে। এ লাইটটা বন্ধ করতে মনে থাকবে? হ্যাঁ থাকবে। ফার্স্টে কেউ মুখটা ধুইয়ে নি।
জলটা কত ঠান্ডা।
হ্যাঁ দেখো কত ঠান্ডা, এখানটা কত ঠান্ডা। বিভানের খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেল, জাস্ট এইমাত্র খেলো। আরও চলে গেল নিচে, বা বিদ্যুৎ আছে ওখানে, বিদ্যুতের কাছে। আর আমি এবার জামা প্যান্টগুলো চলো তুলে নিই। তো এই যে জামা প্যান্টগুলো এবার তুলে নেবো সব এক এক করে। দেখো কি সুন্দর পরিবেশ, দারুণ। তো এখন সব তুলে নিই। এই উঠছেই না, এক হাতে হবে না, দু হাত লাগাতেই হবে। সবগুলোই তুলে নিলাম, কিন্তু যেগুলো শুকায়নি সেগুলো এখন রেখে দিলাম, একটু পরে তুলে নেবো আর কি। সন্ধে টন্ধে দিয়ে এসে তারপর ওইগুলো না হয় তোলা যাবে। তো এখন এগুলো একটু ভাবছি গুছিয়ে নেবো না পরে গোছাবো, না গুছিয়েই নি, কারণ টাইম আছে। মাথাটাও দেখো এখন আঁচড়ানো হয়নি, দেখি ফার্স্টে গুছিয়ে নি, না হলে আগে ঝাড় দিয়ে নেবো, দেখছি কি করা যায়।
তো এখানে দেখো
দেখো আমি সমস্ত গোছ করে নিয়েছি যেগুলো আমি তুলে রেখেছিলাম। আর এই যে গোছ করানো হয়ে গেল, আমি প্লাস্টিকের মধ্যে ভরে ভরে রাখি। আর এখানটা দেখছি না ছিঁড়ে গেছে অল্প, জানো, এই প্লাস্টিকগুলো আবার কিনতে হবে। তো এটা এখানে রেখে দিলাম, আর ব্লাউজটা রাখলাম এই প্লাস্টিকের মধ্যে। আসলে আমি যেগুলো পাথর টাথর দেওয়া হয় শাড়ি, যেগুলো একটু অন্যরকম শাড়ি হয় সাধারণত, সেগুলো এমনি প্লাস্টিকে প্লাস্টিকে ভরেই রাখি আমি। তো চলো এবার এগুলো আলমারির মধ্যে ভরে দিই। ফাইনালি সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি, আটা মাখা হয়েছে, বাবুর জন্য, বাবুর কি বলো ওই যে বাটিগুলো থাকে খাওয়ায়, ওগুলো ধোয়া হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এবার যাব হচ্ছে সন্ধ্যা দিতে, তার জন্য এই যে জামা পরে নিয়েছি। তো চলো সন্ধ্যেটা দিয়ে আসি। আর তোমাদের দাদা ভাই আর আমার আরেকজন দাদা ভাই দুজন মিলে গেল, ওরা একটু বাজারে কিছু জিনিস আনার জন্য গেছিল। আসলে আমার পিসি শাশুড়ি যা মারা গেছে, তো তাদেরকে ঘাটে তোলাতে তো হবে, তো সেই জন্য জিনিসগুলো আবার আনতে গেছে বেনাচিতিতে। তো যখন জ্যোতি জিনিসগুলো নিয়ে বাড়ি চলে আসে বা ওরা ওর নাতিকে দিয়ে দেয়, তো বিদ্যুরা বলছে যে গোপাল মাঠে গিয়ে ওর নাতিকে দিয়ে দেবো। আমি বললাম যে না, নিয়ে আসবে জিনিসগুলো, একবার দেখে নেবো সব ঠিকঠাক কিনেছো কি না, কি করবে জানি না, যদি বাড়ি নিয়ে আসে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ফার্স্টে আমি সন্ধ্যেটা দিয়ে আসি। আর বাবু রয়েছে এখন নিচে মায়ের কাছে।
চলে এসেছি নিচে। নিচে এসে তো সমস্ত ঘরে দুয়ারে জল দিলাম, জল দিয়ে এসে পরে প্রদীপটা সাজিয়ে নিলাম, তারপর ধরিয়ে নিলাম। তো চলো এবার বাইরে তুলসী মন্দিরে প্রদীপটাকে একবার দেখিয়ে দেবো, তারপর ঘরে আসবো। আর এই যে দেখো আমার মহাদেব, যেটাকে বয়স প্রায় 2.5 বছর হয়ে গেল, এটা আমি কল্পতরু মেলা থেকে কিনেছিলাম। তারপর একটু সমস্ত ঠাকুরকে ভালোভাবে ধূপ টুপ দেখিয়ে বসে যাবে এবার জপে। আসলে আমরা গুরু দীক্ষা নিয়েছি, সেই জন্য আমাদেরকে 4 বেলা করে করতে বলে, তো আমার যদিও দুবার তিনবার করে হয়, 4 বেলা খুব একটা হয় না।
তো বিভানকে পড়িয়ে জাস্ট এইমাত্র উঠলাম, আর ও এখন বাবার সঙ্গে ঘুরতে গেল। মিঠাই এসেছিল, ও আর মিঠাই দুজন মিলে গেল। বাবা এইমাত্র ডিউটি থেকে এলো। আর ও রুটি করা, রুটি ভিজতে দেওয়া আমার সমস্ত হয়ে গেছে। এবার এই যে এই কাজগুলো আছে, বইগুলো গুটিয়ে নেবো। আর লাইভ করছিলাম বলে বালিশগুলো এরকমভাবে রাখা আছে। তো চলো আমি এখন বইগুলো গুটিয়ে নিই তাড়াতাড়ি করে। এটা বেরিয়ে গেল, ঢোকানো যাচ্ছে না পুরো। পেন্সিলটাকে আবার কোথায় করেছে কি জানি, পেন্সিলটা মনে হয় নিচে নিয়ে চলে গেছে।
উপরে সমস্ত কাজ গোছবাগ করে চলে এসেছি। এবার নিচে এসে তো ফার্স্টে বাবুকে না আমি লিখতে দিয়ে দিয়েছিলাম, কিছু লেখার ছিল যেটা বাবা এখন ওকে লেখাচ্ছিল।
কল চুলাটা খুঁজে পাইনি।
আর এদিকে তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে খেতে বসে গেছি। আর আজকে ছিল মটর কলাইয়ের মানে ঘুগনি আর কি, ঘুগনি একটু সস নিয়েছিলাম আর বড়া, ব্যাস এইটুকুনি আজকে রাতের ডিনার। তো আমিও খেয়ে নিয়েছিলাম, তোমাদের দাদা ভাইও খেয়ে নিয়েছিলাম। মা এখনও খেতে বসেনি, যেহেতু মা একটা শুকনো রুটি খেয়েছে, তাই মা বললো আমরা একটু পরে খাবো, তোমরা খেয়ে নাও। তারপরে চলে গেলাম খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুতে, বাসন টাসন ধুয়ে এবারে ভরে নিচ্ছি জল, যেটা আমরা ওপরে নিয়ে যাব। আর এদিকে দেখো বিমানের কি কাণ্ড করছে।
চলো।
তো চলো জল টলগুলো মোটামুটি ভরা হয়ে গেছে, যাই এবার ওপরে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, ঘুমাতেও হবে।
তো সমস্ত কাজ হয়ে গেল। এই যে বোর্ডে নিয়ে চলে এসেছি একবারে 3 বোতল জল, এক বোতলে তো সে অ্যাসিড ভিজতে দেবো তার জন্য। তো চলো বিছানা টিছানা ঝাড়া আছে, শুধু মাদুরটা তুলে আরেকবার ঝেড়ে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। আহ বলো। হ্যাঁ আমি ওপরে চলে এসেছি বিভান। আর বাবুর খাবারের বাটিটা দেখো এখানে কেমন রেখে দিয়েছি। না আমি এবারে ঘুম করবো, তুমি চলে আসো, চলে আসো। এটা এখন ভিজুক, না হলে না এটা একদমই ছাড়া যাবে না। আর এই যে দেখো এখন মুখে একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। তো যতক্ষণে ফেস প্যাকটা শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু আমার বাড়তি যেসব কাজগুলো আছে সেগুলো হয়ে যাবে। নিচের কাজ তো সমস্ত হয়ে গেছে, ওপরের গুলো দেখো পুরো ঝেড়ে নিয়েছি, বিছানা টিছানা পুরো ঝেড়ে রেডি।
তো যাই হোক চলো আমি এখন বাসনটা ধুয়ে নিই। বাসন বলতে বাবুর বাসনটা, আমাদের তো নিচের বাসন সবার ধোয়া হয়েই গেছে, কোনো ব্যাপার নেই। আর তখন মা জানো তো খেতে বসেনি, মা কিছুক্ষণ আগে নাকি একটা রুটি খেয়েছে, শুকনো রুটি, সেই জন্য মা বলছে আমি একটু পরে খাবো। মায়ের মনে হয় এখন হয়তো খাওয়া হয়ে যাবে, আমি যখন এলাম তখন হয়তো খেতে বসেনি। তো যাই হোক চলো আমি এবার বাসনটা তাড়াতাড়ি ধুয়ে চলে আসি। তো এইমাত্র তোমাদের দাদা ভাই আর বিভানও চলে এলো। তো চলো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বাই, গুড নাইট। আর বিভানের একটা কাণ্ড দেখো, বিভূতি দেখো পুরো বিছানার মধ্যে, বুঝতে পারছো হয়তো, দেখো পুরো জল ফেলে ভর্তি করে দিয়েছে। না এখানে একটা কাঁথা দিয়ে দিলেই হবে। বিভান উঠো। তো চলো এখানে একটা কাঁথা দিয়ে দেবো, তাতে শোয়া যাবে, কোনো ব্যাপার নেই। তো টাটা বিভান, গুড নাইট বলো। এদিকে এইদিকে বলো, এদিকে বলো, এদিকে বলো, বলো।